এদের তো দেখছি জল ছাড়া বন্ধ হচ্ছে না। আমি নবান্ন ফিরে গিয়ে আমি দেখাচ্ছি, সব রিলেশন কেটে দেবো।
সম্মানীয় দর্শক বন্ধুগণ, অতিবৃষ্টি ও ডিভিসির জল ছাড়া কারণে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিস্তীর্ণ এলাকা এখনও রয়েছে জলের তলায়। ফলে বিভিন্ন অঞ্চলের কৃষকদের ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এর পাশাপাশি ঘরবাড়ি, রাস্তাঘাট সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। পশ্চিমবঙ্গের প্রায় আঠেরোটি জেলায় বিভিন্নভাবে ক্ষতি হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে বারবার জানানো হয়েছিল কেন্দ্র সরকার কোনো রকমের আর্থিক সাহায্য করছে না। তবে এবার কেন্দ্রের মোদী সরকার পশ্চিমবঙ্গের জন্য চারশো আটষট্টি কোটি টাকা বরাদ্দ করল। এর পাশাপাশি আরও জানানো হয়েছে, ভবিষ্যতে কেন্দ্রীয় টিম এসে পশ্চিমবঙ্গের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখবে এবং প্রয়োজনে আরও টাকা বরাদ্দ করা হবে। সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য, তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এই বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে। দেখুন, বলা হচ্ছে বাংলাকে বন্যায় চারশো আটষট্টি কোটি টাকা দিল কেন্দ্র, প্রয়োজনে আরও দেওয়ার আশ্বাস। এই ব্যাপারে বিস্তারিতভাবে কি বলা হচ্ছে দেখুন। বন্যায় ক্ষতিগ্রস্ত রাজ্যগুলিকে পাঁচ হাজার আটশো আটান্ন দশমিক ছয় শূন্য কোটি টাকা দেবে কেন্দ্রীয় সরকার। রাজ্য দুর্যোগ মোকাবিলা তহবিল এবং জাতীয় দুর্যোগ মোকাবিলা তহবিল থেকে এই টাকা বরাদ্দ করা হয়েছে। পশ্চিমবঙ্গ সহ মোট চোদ্দোটি রাজ্য এই তহবিল থেকে আর্থিক সহায়তা পাচ্ছে। এর মধ্যে পশ্চিমবঙ্গকে চারশো আটষট্টি কোটি টাকা দেওয়া হয়েছে। এক সরকারি বিবৃতিতে বলা হয়েছে, ঠিক কতটা ক্ষয়ক্ষতি তা দেখতে পশ্চিমবঙ্গ এবং বিহারে শীঘ্রই কেন্দ্রীয় দল পাঠানো হবে। মূল্যায়ন রিপোর্ট পাওয়ার পর এনডিআরএফ থেকে আরও আর্থিক সহায়তা দেওয়া হতে পারে। কোন রাজ্য কত টাকা পেল এক নজরে দেখুন। মহারাষ্ট্র এক হাজার চারশো বিরানব্বই কোটি টাকা, অন্ধ্রপ্রদেশ এক হাজার ছত্রিশ কোটি টাকা, অসম সাতশো ষোলো কোটি টাকা, বিহার ছশো পঞ্চান্ন দশমিক ছয় শূন্য কোটি টাকা, গুজরাট ছশো কোটি টাকা, পশ্চিমবঙ্গ চারশো আটষট্টি কোটি টাকা, তেলেঙ্গানা চারশো ষোলো দশমিক আট শূন্য কোটি টাকা। এছাড়াও ক্ষতিগ্রস্ত রাজ্যগুলির জন্য কেন্দ্রীয় সরকারের তরফে প্রয়োজনীয় সমস্ত লজিস্টিক সহায়তাও প্রদান করা হবে।
এনডিআরএফ, সেনাবাহিনী এবং বিমান বাহিনীর টিম মোতায়েন করা হয়েছে। এই বাহিনীর জওয়ানরা বন্যা দুর্গত এলাকায় পৌঁছে যাবেন, সেখানে উদ্ধার ও ত্রাণের কাজ চালাবেন। পশ্চিমবঙ্গ ছাড়াও মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, অসম, গুজরাট, বিহার এবং তেলেঙ্গানার জন্যও অর্থ বরাদ্দ হয়েছে। উল্লেখ্য, গত কয়েকদিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্রের উদাসীনতার অভিযোগ তুলেছিলেন। এমনই আবহে রাজ্যের জন্য টাকা বরাদ্দ করল কেন্দ্র। চলতি বছরে এখনও পর্যন্ত একুশটি রাজ্যকে মোট চোদ্দো হাজার নশো আটান্ন কোটি টাকারও বেশি আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। তাহলে বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গে অতিবৃষ্টি ও বন্যার জন্য ফসল, রাস্তাঘাট, বাড়িঘর প্রচুর পরিমাণে নষ্ট হয়েছে। তাই কেন্দ্র সরকারের তরফ থেকে বন্যা মোকাবিলা করার জন্য রাজ্য সরকারকে চারশো আটষট্টি কোটি টাকা দেওয়া হলো এবং এই টাকাটি পশ্চিমবঙ্গ সরকার বন্যায় দুর্গতদের জন্য খরচ করবে এবং প্রয়োজন অনুসারে বিভিন্ন প্রকল্পে কাজে লাগাতে পারে। ধন্যবাদ।